আঙ্কেল, আমি আপনার মেয়েকে ভালোবাসি, আমি আপনার মেয়েকে বিয়ে করতে চাই। হারামজাদা, তোর কি যোগ্যতা আছে তুই আমার মেয়েকে বিয়ে করবি? তুই কি করিস তাই বল। আমি তো সরকারি চাকরি করি। আরে আব্বা, তুমি কষ্ট করে আমার বাড়ি আসছো কেন? তুমি আমার একটা মিস কল দিতা, আমার মেয়েরে তোমার বাড়ি আমি দিয়ে দিয়ে আসতাম।
ইনস্টাগ্রামে তুমি একটা মেয়েকে লাভ রিয়েক্ট দিয়েছো, সেটা কে?
আরে ওইটা তো আমার ছোট খালার মেয়ে, আমরা ছোটবেলা থেকে একসাথে বড় হয়েছি, কত একসাথে ঘুরেছি, খেয়েছি, রেস্টুরেন্টে গেছি।
নাটক কম করো প্রিয়, ওটা আমার ছোট বোন। সবই বুঝলাম, তুমি আমাকে বিয়ের পরে কি খাওয়াবে সেটা একটু শুনতে চাই।
কি খাওয়াবো মানে?
কেন, বিয়ের পরে খাওয়াতে হবে না?
তুমি ডায়েট করবা, শশা খেয়ে থাকবা সারাদিন।
ডাক্তার সাহেব, আমার পেশেন্টের কি অবস্থা?
সরি, আপনারা যদি এক ঘন্টা আগে নিয়ে আসতে পারতেন তাহলে আমরা পেশেন্টকে বাঁচিয়ে নিতে পারতাম।
কিন্তু অ্যাক্সিডেন্ট হলোই তো দশ মিনিট আগে। আরে মা, আমার বন্ধু এসেছে, একটু চা করে দাও না। কে ওই কালোটা? ওকে বল চা কম করে খেতে, তা না হলে আরো কালো হয়ে যাবে।
কাকি আসসালামু আলাইকুম।
দোস্ত দেখ, ভুল বুঝিস না, জানিস তো আমার মা একটু ওরকম, প্লিজ দোস্ত ভুল বুঝিস না।
ও আপামনি, আপামনি আমারে কিছু দেন।
এত বড় হয়ে গিয়েছো, ভিক্ষে করো, লজ্জা করে না? কত কামাও?
এই তিন চার হাজার।
মাসে তিন চার হাজার?
একদিনে তিন চার হাজার।
ভাই তুমি এখানে একটুখানি দাঁড়াও, আমি বাড়ি যেয়ে একটা থাল নিয়ে আসছি।
বউকে শুধু বউ ভাবলে হবে না, এটা হচ্ছে আমার মানসিক শান্তি, এটা হচ্ছে আমার মানসিক অশান্তির কারণ। এইটাই আমার বেস্ট ফ্রেন্ড, এইটাই আমার ভালোবাসা, এইটাই আমার দুনিয়া, আমার সকল সমাধানের সমস্যা, এইটাই হচ্ছে আমার পৃথিবী।
তুমি কি আমার প্রশংসা করলে নাকি অপমান করলে?
শখের নারী হচ্ছে চিংড়ি মাছের মতন, দেখতে অনেক সুন্দর, অনেক কিউট, কিন্তু মাথা ভর্তি গোবর, বুঝছেন আপনারা?
এই টাকার ব্যবস্থা হয়েছে?
আরে হ্যাঁ, অবশেষে টাকার ব্যবস্থা হয়েছে।
তা কিভাবে করলে? আমি এইদিকে, তুমি ওইদিকে ফিরে কথা বলছো কেন?
আমার চোখ দুটো বিক্রি করে দিয়েছি।
দুটো বিক্রি করতে গেলে কেন, একটা বিক্রি করলেই তো হতো।
আইফোন সেভেন্টির যে দাম, তাতে একটা চোখই আর ফোন হবে না।